জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটলেও এলাকা দখলের লড়াই ছিল দীর্ঘদিন ধরে। এখনও থমথমে ঝলঝলি গ্রাম। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। অভিযোগ, শনিবার রাতে হঠাৎ নূর আলম ও তার লোকজন বোমাবাজি ও গুলি চালাতে মোহাম্মদ জাহিদ আলমের বাড়িতে হামলা চালায়। এরপর জাহিদ আলম নিজের প্রাণ রক্ষার স্বার্থে বাড়ি থেকে পালিয়ে গেলেও রক্ষা পেল না জাহিদ আলমের একমাত্র মেয়ে কৌশেরা বেগম, বারো বছরের নাবালিকা মেয়ে। বাড়িতে ঘুমিয়েছিল ওই নাবালিকা। এরপর নূর আলমের লোকজন ওই নাবালিকাকে ঘুম থেকে উঠিয়ে ছররা গুলি করে বলে অভিযোগ। গুলিতে জখম হয়ে ঘরেই লুটিয়ে পড়ে। এরপর পরিবারের সদস্যরা জখম অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
বাচ্চাটার কোনো ছবি নেই, বাচ্চাটা এমনি
এই ঘটনায় চার অভিযুক্তকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। বাকি অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
এমনি এমনি ছবি নাই এগুলোর, বাচ্চাটার ছবি ছবি নাই এমনি
বাচ্চারা এমনি লক করা আছে, তালা লক করে দিয়েছে, সব তো ভেঙে দিয়েছে।
এমনি মোবাইল টোবাইলে আলাদা ছবি নাই, আগের ছবি নাই।
ওর ভাইগুলোর কাছে থাকতে পারে, কিন্তু দেখতেছি।
স্যার, ওই কৌশলের ফটোটা আছে। আমি বাড়ি আসলাম মাটিকুন্ডা থেকে, মাটিকুন্ডাতে বাড়ি এসে ভাত খেতে বসেছি। তো আমাকে বলছে যে তোকে ঘেরা করে ধরবে। কারা? তো বলছে যে কলিম, নুর আলম, সাদেকুল ও হাকিমউদ্দিন, এগুলো মানে বেশ কয়েকজন আমাকে বললো যে তোমাকে পাঁচ সাতজন এসে ধরবে ঘেরা করে।
সাদেকুল, ইরফান,
আপনাকে ধরলো ঘেরাও করে?
না, বলছে যে ধরবে।
আচ্ছা,
তো ধরবে, তো আমি ভাত খেয়ে টেয়ে মানে বসে আছি।
রাতে
হ্যাঁ, বসে আছি। এরা কী করলো, হুট করে এসে ওদিক থেকে হাউ বাউ দিয়ে, হ্যাঁ, আমাকে দূর থেকে বলছে যে শালাকে ধরো, শালা নাম ধরে বলছে।
সবাই লোক বন্ধু।
দাঁড়ান,
হ্যাঁ, নাম ধরে বলছে। বম ওদিক চালু আওয়াজ করে এসছে। আমি বসে ভয়ে ভয়ে হ্যাঁ, বোম মারছিল।
বোম বোম মারছিল?
তো আমি ভয়ে ভয়ে এদিকে দিয়ে চলে গেলাম। চলে গিয়ে যাওয়ার পরে তারপরে মেয়েটা ঘরে ছিল। তো মেয়েটাকে, মেয়েটা শুয়েছিল, ওকে উঠাই গুলি করে ফেলে দিয়েছে।
ওকে উঠিয়ে গুলি করেছে?
হ্যাঁ, উঠিয়ে গুলি করেছে।
হ্যাঁ, ও ঘুমাইছিল।
ঘরে ঘরে এখনও দরজা লাগানো আছে, হ্যাঁ, দেখতে পাবেন।
হ্যাঁ,
এই চাবি এর কাছে আছে, হাসমি স্যারের কাছে আছে।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, মাটিকুন্ডা স্কুলে
কোন কোন স্কুলে পড়তো?
ক্লাস সিক্সে,
ক্লাস সিক্সে পরীক্ষা দিয়েছিল তো।
কালকে পরীক্ষা দিয়েছে।
আপনার মেয়ে ঘরে শুয়েছিল তাই তো?
হ্যাঁ, শুয়েছে।
তারপরে ওকে টেনে উঠিয়ে মেরেছে।
হ্যাঁ, টেনে উঠে নিয়েছে।
কি চাইছেন এখন আপনি?
আমি বিচার চাইছি, ওদের ফাঁসি হোক।
গুলিটা মেরেছে কে?
গুলিটা কে মেরেছে তো আমি তখন তো পালিয়ে গেলাম।
কার লোক মেরেছে? কার লোক?
ওই নুর আলমের লোক মেরেছে।
আচ্ছা, নূর আলমের এত প্রভাব কেন এলাকায়? মানে অত কেন এত ই, মানে ও কি কা- কারো হাত আছে ওর মাথায়?
কার হাতে কী আছে না আছে সেটা আমি তো আর অত আমি তো বলতে পারবো না।
সেটা তো তো বলতে পারবো না।
না, আপনি তো এই এলাকারই বাসিন্দা, মানে কে- ওর এত পাওয়ার কেন, কি মনে হয়?
ওর কীভাবে কী পাওয়ার আছে না আছে সেটা আমি বুঝতে বলতে পারবো না, কারণ আমি তো মাঠে মাঠে কাজ করি।
ওরা জমি মারবে, জমির সাথে এখন ঝামেলা করছে জমিলার সাথে।
দাঁড়ান।
তো বললাম, এই যে আপনার উপরে আক্রোশটা কেন?
আমার উপর আগস্টটা এই যে আমার আমার ভাই যে আমাকে জমিটা দিয়ে গেল, হ্যাঁ, ওই যে হকিম বলছে যে না এই জমিটা আমি নিব, এইটা নিয়ে একটা ঝগড়া। আর ওদিকে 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 ওর ই ছিল, মানে ওরা ওদিকে বলছে যে না আমরা এদিকে তোকে করতে দিব না, ওরা ওদিকে নিচ্ছে, এদিকে এরা এদিকে নিচ্ছে।
কতখানি জমি?
জমি তো মোটামুটি আমি একশো টাকা নিয়ে গন্ডগোল, কিন্তু অতটা না, দুই দুই আড়াই ধুর মাটি নিয়ে গন্ডগোল।
কতদিন ধরে?
এর নামে রেজিস্ট্রি আছে, কাগজ টাগজ সব তো
হ্যাঁ, পাঁচ পাঁচ ছয় মাস ধরে।
ওই সামান্য জমি নিয়ে গন্ডগোল।
নামে বন্ধ করে জবরদস্তি এর কাছে আবার রেজিস্ট্রি ভাঙছে।
ঠিক, কি নাম আপনার?
জাহিদ মোহাম্মদ।
আপনার কি বাবা?
হ্যাঁ হ্যাঁ।